যেসব মহিলাদের বাচ্চা হতো না, আমার মা তাদের জন্য ওষুধ দিত। কিন্তু একটা আশ্চর্যকর বিষয় হলো, ওই মহিলাদের যে ঘরে আমার মা নিয়ে যেত, সেই ঘরে মা কাউকেই যেতে দিত না। শুধুমাত্র আমাদের বাড়ির কাজের খালার যাওয়ার পারমিশন ছিল। কিন্তু আমার যখন বিয়ে হলো তখন আমার বাচ্চা হচ্ছিল না। আমি আমার মাকে বললাম, মা তুমি সমস্ত মহিলাদের ওষুধ তৈরি করে দাও বাচ্চা হওয়ার জন্য, তাহলে মা তুমি আমার জন্য ওষুধ তৈরি করে দাও। মা কথাটা শুনে খুব রেগে গেল আর আমাকে বারণ করে দিল। তারপর আমি আমাদের বাড়ির কাজের খালাকে বললাম সাহায্য করতে। কাজের খালা তার মুখটা ঢেকে মায়ের ওই ঘরে গেল। মা তখন ওই খালাকে জিজ্ঞেস করলো, তুমি মুখটা চাপা দিয়ে আসছো কেন? খালা বলল, তার মুখে তেল ছিটে পড়েছে, তাই সে মুখ চাপা দিয়ে এসেছে। পরের দিন সকালবেলা কাজের খালার জায়গায় আমি ওই ঘরে গেলাম, আর ওইখানে গিয়ে নিজের চোখে যা ঘটনা দেখলাম তা দেখে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেল। আমার মায়ের নাম পায়েল। আমার মা গ্রামের সবচেয়ে বেশি পড়াশোনা জানা মেয়ে ছিল। গ্রামের মধ্যে সেই প্রথম মহিলা ডাক্তার হয়েছিল। কিন্তু আমার মা ফুল পড়াশোনা কমপ্লিট করতে পারেনি, কারণ আমার দাদু মারা গিয়েছিলেন। দাদু মারা যাওয়ার পর থেকে আমার মা ডাক্তারি পড়া শুরু করলেন। যেসব মহিলাদের বাচ্চা হতো না তাদের চিকিৎসা দিতেন। তারপর আমার মায়ের বিয়ে হয়ে গেল। তারপর এই পৃথিবীতে আমি আসলাম। এখন আমার বিয়ের বয়স হয়ে গেছে। আমার মা যে ঘরের মধ্যে মহিলাদের চিকিৎসা করত, যেসব মহিলাদের বাচ্চা হতো না তাদের জন্য ওষুধ তৈরি করে দিত, খাওয়ার পরে তাদের বাচ্চা হতেই হতো। আমার কাছে একটা জিনিস খুবই অদ্ভুত লাগতো, আমার মা কেন ওই মহিলাদের ওই রুমে নিয়ে যেত, সামনে কেন চিকিৎসা করতো না? আমার বয়স 16 বছর হয়ে গেল, কিন্তু আমি এখন পর্যন্ত একটা বারের জন্য ওই রুমে গিয়ে দেখতে পারলাম না যে ওই রুমে কি আছে, কারণ আমার মা ওই রুমে ওই কাজের খালা ছাড়া আর কাউকেই যেতে দিত না। কিন্তু আমার কাছে একটা ঘটনা খুবই অদ্ভুত লাগতো, ওই মহিলাদের রুমে ঢোকানোর পর এত কিসের চিৎকার আসতো। আমার কাছে ওই আওয়াজ শুনে মনে হতো বাচ্চা মনে হচ্ছে, কিন্তু তা তো না, কি হচ্ছে তাহলে চিৎকার কেন করছে ওই রুম থেকে? আমি ওই রুমে যাওয়ার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু মা কখনো আমাকে ভেতরে ঢুকতেই দেয়নি। এমনকি আমার বাবা ওই রুমে ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু আমার মা আমার বাবাকে ওই রুমে যেতে দিত না। কিন্তু বাবা মাকে কিছুই বলতো না, কারণ আমার মা অনেক টাকা ইনকাম করতো। তাই যেসব মহিলারা আমার মায়ের কাছ থেকে ওষুধ নিত, তাদের কাজ হয়ে গেলে তারা পরের দিন এসে মিষ্টি জামা কাপড় আরো অনেক কিছু দিয়ে যেত, আমার মাকে এসে দিয়ে যেত। তারপর আমার হঠাৎ করে একদিন বিয়ে হয়ে গেল। আমার স্বামী খুব ভালো মানুষ ছিলেন, কিন্তু আমার মাকে নিয়ে খুব মজা করত। তারপর একদিন বাপের বাড়ি ঘুরতে গিয়ে দেখলাম মা অনেক বড় একটা মেশিন কিনে এনেছে। তখন আমি মাকে কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলাম, মা এটা কি? তখন মা আমাকে বলল, তুমি এটা বুঝবে না যে এটা কি, এটা হচ্ছে এক ধরনের মেশিন। আমি তখন মাকে বললাম, মা তুমি তো কোনো অপারেশন করো না, তাহলে মেশিন দিয়ে তোমার কি হবে? তখন মা আমাকে বলল, এই মেশিনটা আমার খুবই প্রয়োজন, আমার ভীষণ দরকার, আমার কাজে লাগবে। তখন আমি মাকে বললাম, মা এত কষ্ট করে কি হবে, তোমার তো অনেক টাকা আছে, এত টাকা ইনকাম করার এখন কি দরকার? আমার মা তখন আমাকে বলল, কষ্ট ছাড়া জীবনে আর কিছু আছে নাকি? তখন মা আমাকে বলল, টাকা পয়সা হলো এমন একটা জিনিস যা প্রতিদিন প্রতি মুহূর্তই লাগে। বুঝলি তো কি কারণে টাকা পয়সা দরকার? তারপর একদিন হঠাৎ করে আমার শাশুড়ি আমাকে বলল, তোমার ননদের বাচ্চা হচ্ছে না, একটা কাজ করো, তোমার মাকে নিয়ে তোমার ননদকে দেখাই নিয়ে আসো, তোমার মাকে গিয়ে বলো আমার মেয়ের চিকিৎসা করতে।